বিচার বিভাগে কোনো সিন্ডিকেট থাকবে না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। রবিবার নিজ কার্যালয়ে তিনি সাংবাদিকদের এই কথা জানান। দ্রুতই সুপ্রিম কোর্ট খুলে দেয়া এবং আপিল বিভাগের মতো হাইকোর্ট বিভাগেও সংস্কার প্রয়োজন বলে মত দেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে বন্ধ হয়ে যায় সুপ্রিম কোর্টের বিচার কার্যক্রম। নতুন সরকার গঠনের পর শনিবার সুপ্রিম কোর্টে শিক্ষার্থীদের আন্দোলনের ফলে প্রধান বিচারপতি ও আপিল বিভাগের পাঁচ বিচারপতি পদত্যাগ করেন। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি। রবিবার শপথের পর প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে যান। এ সময় সকল বিচারপতি নতুন প্রধান বিচারপতিকে শুভেচ্ছা জানান। ভিড় করেন সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারীরাও। প্রধান বিচারপতির দায়িত্ব নেয় দ্রুত সুপ্রিম কোর্টের বিচার কার্যক্রম শুরুর আশা অ্যাটর্নি জেনারেলের।
সংস্কারের একটা উদ্যোগ সরকার গ্রহণ করেছেন। ইতিমধ্যে একজন মাননীয় প্রধান বিচারপতিকে নিয়োগ করেছেন। আশা করি মাননীয় প্রধান বিচারপতি অতি দ্রুত bangladesh এর মানুষের অধিকার প্রতিষ্ঠার এই জায়গাটাকে উন্মুক্ত করে দেবেন।
তিনি বলেন, বিচার বিভাগে কোনো সিন্ডিকেট থাকবে না। আপিল বিভাগের মতো হাইকোর্ট বিভাগেও সংস্কার প্রয়োজন বলে মনে করেন তিনি।
এই দেশ, এই সরকার, এই বিচার বিভাগ bangladesh এর মানুষের সে আশা আলোর দ্বারা প্রভাবিত হয়ে bangladesh এ অধিকার প্রতিষ্ঠার জন্য সামনের দিকে এগিয়ে যাবে। যে প্রক্রিয়ায় ছিল সেই প্রক্রিয়ায় তো সেই কারণেই তো আজকে এই জনরোষ তৈরি হয়েছে কোর্টের উপরে। তাহলে কেন হাইকোর্ট বিভাগ কেনই হবে না? সব জায়গায় সংস্কার প্রয়োজন।
নতুন প্রধান বিচারপতি সম্পর্কে অ্যাটর্নি জেনারেল জানান, যোগ্য প্রধান বিচারপতি পেয়েছে দেশ।
শুনেছেন বেশি, বলেছেন কম।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বান্ন।